এই সমস্যাটা কি? এটা ভালো গাড়ি, এটা তোমরা আঙ্গায় নিতেছো কে? এটা ভালো গাড়ি। আর চলো না, এটা কইছে, এটা কিক দিছো তুমি? এটা কিক দিয়ে দেখছো তুমি? এটা আঙ্গায় আনতেছো কে?
গাড়ি আঙ্গায় না কেন?
আরে ভাই বড় জানে না তো, এটা তো ভালো গাড়ি। ওই যে ভাই কিকে কিকে কিক দেওয়ার আগে ভাই ছাড়েন, দেখছেন ভাই?
আরে টুকায় টুকায় দিস ওরে শুধু শুধু
ভাই জামি মোটরসে কোনো বাঙ্গারি বিক্রি হয় না। চলেন আজকে অফার দিয়ে দেই ভাই, আজকে অফার থাকতেছে আজকে মাত্র আঠাশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের বাইক। হ্যাঁ ভাই মাত্র আঠাশ হাজার টাকায় জাপানি বাইক, মাত্র মাত্র কত বত্রিশ হাজার টাকায় ভাই।
আঠাশ হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেটে
মাহিন্দ্রা বত্রিশ, মাত্র বত্রিশ ভাই।
বললেন বত্রিশে
মাহিন্দ্রা উনিশের মডেল মাহিন্দ্রা মাত্র কত ছত্রিশ হাজার টাকায় আজকে ভাই।
ছত্রিশ হাজার টাকা মাইঙ্গা।
থ্রি ডি লোগোর স্পেশাল এডিশনের থাকতেছে দুই দুইটি টিভিএস মেট্রো প্লাস, একটি থাকতেছে মাত্র ছাপ্পান্ন, আরেকটি থাকতেছে মাত্র চৌষট্টি।
ওয়াও, কার কোনটা লাগবে, কার কোনটা লাগবে?
হ্যাঁ ভাই লালটা না নীলটা?
এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থা, এটা হচ্ছে নাম্বার করা, ঠিক আছে?
হ্যাঁ
নাম্বার করা বাইক, ওয়ান টেস্ট অবস্থা বাইক, একদম দুটোটা বাইক সুপার ডুপার কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ
যাদের লাগবে এখনই দৌড়ে চলে আসতে পারেন এই বাইকগুলো নেওয়ার জন্য, ঠিক আছে?
ভাই নাইট রাইডার থাকতেছে, নাইট রাইডার রকেটের মতো চলে ভাই, রাস্তার মধ্যে রাস্তার কিংও বলতে চলে ভাই। মাত্র থাকতেছে আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় Knight Rider, Dhaka metro number করে আঠারো মডেল নাইট রাইডার,
মাত্র পঞ্চান্ন নাইট রাইডার। wow, কি কি দাঁড়ান দাঁড়ান দেখে নি, আগে দেখে নি ঢাকা মেট্রো নাম্বার করা আছে কিনা দেখে নিতে হবে।
<laughs> প্রমাণ সহ।
ওয়াও, এই যে নাম্বার করা, নাম্বার করা এই বাইকটি শুধুমাত্র পেয়েছেন কত বললেন? পঞ্চান্নতে, শুধু পঞ্চান্নতে, একদম tip top condition, fresh condition.
হ্যাঁ ভাই
এই যে এদিকে আছে আরটিআর ফাইভ।
ভাই আরটিআর ফাইভ, হ্যাঁ ভাই আরটিআর ফাইভ নিতে হলে কই আসতে হবে?
ওয়াও
জামি মোটরসে।
ভাই, এটা তো শুনলাম ডিজিটাল নাম্বার করা আছে, ঠিক না?
হ্যাঁ ভাই এটা লাগিয়ে দিব, এটা লাগিয়ে দিব, সমস্যা নেই ভাই।
লাগাই দেওয়া। জি, এটার প্রাইস কত থাকছে ভাই?
মাত্র এক লাখও না, নব্বই হাজারও না, আশি হাজার টাকা, শুধু আশি হাজার,
কত? শুধু আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এরকম একটি সুপার ডুপার কন্ডিশনের এই বাইকটি মাত্র কত?
মাত্র আশি হাজার টাকা ভাই।
মাত্র আশি হাজার টাকা।
একটা বাইকে হলা লাগাইতে খরচ আছে না ভাই?
জি অবশ্যই।
আরটিআর মুট করতে, আরটিআর আর ফাইভ বানাইতে মুট করতে একটা খরচ আছে না ভাই?
এটা কত সিসি ভাই?
একশো ষাট সিসির বাইক এটা, ষাট সিসির ভাই, যেটা বেচা কিনা আছে এমনিতে আশি হাজার নব্বই হাজার টাকা, ওইটা দিতেছি আজকে ধামাকা অফারে ভাই মাত্র শুধু আশি হাজার টাকা।
একশো ষাট সিসির বাইক। ওয়াও, জি কত? শুধু আশি হাজার টাকা এরকম একটি বাইক ভাই কোথায় পাবেন?
জি আর যদি ভাই যদি আপনি আইসা বলেন ভাই আমি Samrat free bike এর সাবস্ক্রাইবার বা ফলোয়ার, তাহলে ভাই আপনাদের জন্য থাকতেছে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটাত্তর হাজার টাকায়
ফেসবুক পেজ থেকে। ওয়াও, মাত্র আটাত্তর হাজার টাকায় এরকম একটি কন্ডিশনের বাইক স্বপ্ন পূরণ করার এক ধাপ আগিয়ে জামি মোটর।
ভাই। ইঞ্জিন এক টাকার কাজ নেই, এক টাকারও কাজ নেই না ভাই, অন্য কোনো জায়গায় কোনো কাজ কাম নেই।
ইঞ্জিনে এক টাকা কাজ নেই, পুরো বাইকে কাজ আছে নাকি অন্য কোনো জায়গায়?
নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
চালাবেন, সাথে সাথে চালাইয়া দেখা ভালো লাগলে তারপরে নেবেন। আর জামি মোটরস থেকে কাগজপত্র গ্যারান্টি করছে একশো পার্সেন্ট, একশো
হ্যাঁ ভাই জান আজীবনের গ্যারান্টি একশো পার্সেন্ট না, সাথে থাকছে আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি। ওয়াও, এটা কি ভাই?
হ্যাঁ ভাই নতুন নতুন কিনবেন না নতুনের মতো ভাই, নতুন কিনলে পড়বো দুই লাখের উপরে ভাই, আড়াই লাখ টাকার উপরে পড়বো।
ওয়াও,
আর যদি নতুনের মতো নিয়ে যান তাহলে আজকে বিশাল ধামাকা থাকতেছে। দাম সিঙ্গেল ডিস্কের ভাই, সিঙ্গেল ডিস্ক ভাই, না ভাই সিঙ্গেল ডিস্ক এটা।
সিঙ্গেল না ডাবল ডিস্ক?
পুরো গাড়িটা ভাই এই যে পিছনের চাকাটা একটু এভারেজ ফ্রেশ কন্ডিশনে আছে, সামনের চাকাটা টোটালি ফ্রেশ। আর নিতে হলে কই আসতে হবে? জামি মোটরসে।
জামি মোটরসের লোকেশনটা একবার দেখিয়ে দেন ভাই।
এই যে জামিল মোটরসের লোকেশন আছে যে পাচধোনা, পাচধোনা, এই যে পাচধোনা দেখা যাচ্ছে, এখান থেকে নামে শুধু এক মিনিট ডাঙ্গার রোডে হাঁটলে চলে আসবে জামি মোটরস।
জামি মোটরস।
আর আজকে তো ভাই বিশাল অফার মূলক বাইক দেওয়া হয়েছে, যে বাইশ হাজার টাকায় বাইক, আড়াইশ হাজার টাকায় বাইক, বত্রিশ হাজার টাকায় বাইক।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি যেহেতু বইলে ফেলছেন, আজকে বাইশ হাজার টাকা জানেন কোন বাইকটা দিব?
আবার এই যে
কোন বাইকটা? এই যে দেখছেন, দেখছিলেন না শুরুতে কিরকম একটা রানিং এটা চলছে ভাই, রকেট রকেট পিক আপ দিবেন আর উড়বো ভাই বাইশ হাজার টাকায়
দৌড় মারছে, উড়ে উড়ে এক মাত্র বাইশ হাজার টাকা। এরকম একটা কন্ডিশনের বাইক কে দিবে রে ভাই?
ভাই। এটা কিন্তু দশ বছরের নাম্বার করা আছে, প্লেটটা লাগানো নাই, বছরের নাম্বার।
দশ বছরের নাম্বার করা শুধুমাত্র বাইশ হাজার টাকায়, টোকায় টোকায় স্টার্ট নিবেন আর চালাবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ আড়াইশ হাজার টাকায় digital plate, digital plate ভাই, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের বাইক মাত্র আড়াইশ হাজার টাকা।
এই যে এটা পেয়ে যাচ্ছেন শুধু আড়াইশ হাজার টাকা, আর তাও আবার নাম্বার করা digital আড়াইশ হাজার টাকা মাত্র।
আরেকটা ঘটনা বলে দিই ভাই, এটার মধ্যে লাস্ট কবে তেল ভরবেন আপনি নিজেও ভুলে যাবেন।
জি ভাই, ওয়াও, চাঁদের দেশে ঘুরে আসতে পারবেন
এটা এক লিটারে ভাই সত্তর ষাট কিলো, হ্যাঁ ভাই ছান্দাটা যেতে পারবে, ষাট থেকে সত্তর কিলো মাইলেজ দিবে ভাই, আর কি লাগে আপনার?
এটা। ওয়াও, চার ষাট কিলো যদি ষাট যদি দেয় তাও তো ভাই মঙ্গল গ্রহ যাওয়া যাবে কমসে কম।
হ্যাঁ
এই যে এখানে আছে কিন্তু ভাই বত্রিশ হাজার টাকা, শুধু বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই বত্রিশ হাজার টাকা, জাপানি ইঞ্জিনের বাইক তো রেটটা একটু বেশি পড়বে।
এই যে ডিজিটাল নাম্বার প্লেট, ঠিক আছে, একদম টিপটপ কন্ডিশন আছে।
হ্যাঁ
এই বাইকটি শুধুমাত্র বত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
বত্রিশ হাজার টাকায় ভাই, উনিশের মডেলের মাহিন্দ্রা সিঙ্গেল ডিস্কের বাইক ভাই, সামনে ডিস্ক ব্রেক।
এটার প্রাইস জানি কত বলছেন ভাই? সামনে ডিস্ক ব্রেক লাগানো আছে, মাত্র কত কত কত
হ্যাঁ ভাই জান ভাই চল্লিশ হাজার না, আটত্রিশ হাজার না, আপনারা যারা সম্রাট বাইক গেলেন বা সম্রাট ফ্রি বাইকের ফলোয়ার বা সাবস্ক্রাইবার, তাদের জন্য মাত্র ছত্রিশ হাজার টাকা।
থেকে ছত্রিশ,
আর যদি আপনাদের কথা বলে তাহলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে বাংলাদেশ ব্রেক করে কিন্তু দাম দেওয়া হচ্ছে জামি মোটরস থেকে, একদম সুপার ডুপার কন্ডিশন। ভাই কার কোনটা লাগবে? নাম্বার করা লাগবে না ওয়ান টেস্ট লাগবে?
না নাম্বার কার নিজে প্রথম মালিক হতে চান তাহলে নিয়ে যান ব্লুটা, আর যদি প্রথম মালিকের নামে বাইক চালাইতে চান তাহলে নিয়ে যান লালটা।
নাম্বার করা ওয়ান।
ঠিক আছে ভাই, যার যেটা পছন্দ।
ওয়াও, যার যেটা লাগে, ঠিক আছে ভাই, যার কি নাই ভাই,
নতুন মডেল, নতুনের মতো ভাই, নতুনের মতো টিভিএস মেট্রো প্লাস মাত্র ভাই, মাত্র থাকছে জানেন কত আজকে?
একদম টিপটপ কন্ডিশন। কত কত ভাই?
উনিশের মডেলের T V S Metro Plus three logo special এডিশনের bike মাত্র থাকতেছে, মাত্র থাকতেছে ভাই ছাপ্পান্ন হাজার টাকায়।
কত কত? ছাপান্নতে
আর যদি বলে সম্রাট ফ্রি বাইকের কথা তাহলে থাকতেছে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম নিউ কন্ডিশন প্যাকেটিং যাকে বলা হয়, একদম টিপ টপ কন্ডিশন এই ব্যক্তি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ নরসিংদী নাম্বার করা, যে কোনো সময় নাম ট্রান্সফার থাকতেছে সুযোগ। আর নিতে হলে আসতে হবে কই? জামি মোটরসে। মাত্র থাকতেছে আজকে কত ভাই জানেন এটা?
ডিজিটাল নাম্বার প্লেট,
হ্যাঁ ভাই, ডিজিটাল নাম্বার প্লেট উঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
ওয়াও, কত প্রাইস?
হ্যাঁ মাত্র চৌষট্টি হাজার টাকায়।
মাত্র চৌষট্টি হাজার টাকা।
হ্যাঁ ভাই, Any time, any time.
নাম ট্রান্সফার হবে তো ভাই? Any time নাম ট্রান্সফার করতে পারবে। এই যে নাইট রাইডার, ওয়াও কি লুক দেখছেন,
হ্যাঁ নাইট রাইডার ভাই, এটা কিন্তু রাস্তার মধ্যে পিক আপ দিলে উড়ে।
উরে তাই নাকি?
হ্যাঁ ভাই উড়ে। হ্যাঁ ভাই, এটা আপনি যদি যদি কেউ যদি মানে গতি তুলতে চান একশো প্লাস বা এটা নিয়ে যান, আমি নিজেও তুলছি, আপনিও তুলতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম এটা।
ওয়াও,
যদি না উঠে ভাই তাহলে ভাই গ্যারান্টি দিতে হবে না। আজকে বিশাল ধামাকা দেখতেছে, ঢাকার মডেল, ঢাকার নাম্বার করা আঠারো মডেলের বাইক মাত্র দিতেছি পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্নতে,
জি ভাই, মাত্র পঞ্চান্নতে।
ওয়াও, মাত্র পঞ্চান্ন হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই
আর যদি বলে Samrat free bike পেজের ফলোয়ার বা সাবস্ক্রাইবার, তাদের জন্য থাকতেছে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট। কত ভাই? তিপ্পান্ন, অনলি তিপ্পান্ন, শুধু তিপ্পান্ন কিন্তু।
তিপ্পান্নতে তিপ্পান্নতে একদম টিপটপ কন্ডিশনে, একদম ফ্রেশ কন্ডিশনে। আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ, আর টি আর ফাইভ বলা হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, আরটিআর ফাইভ, হ্যাঁ আরটিআর ফাইভ মাত্র দিতেছি কত জানেন ভাই?
কত?
মাত্র আটাত্তর হাজার টাকায়
মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা। এই যে এখানে আছে পাগলা করা four V X connect, digital number plate,
ভাই। ভাই X connect four B বাইশ তেইশ মডেলের মাত্র প্রথম মালিকের বাইক মাত্র দিতেছি ভাই জানেন কত?
কত?
এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা,
আর যদি বলে আপনাদের কথা তাহলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। এটা কিন্তু একদম টিপটপ নিউ কন্ডিশন, তেইশের মডেল, একদম নিউ কন্ডিশন আছে এই বাইকটি। যাদের লাগবে এখনই দৌড়ে চলে আসুন জামি মোটরস। জামি মোটরসের লোকেশনটা
নরসিংদীর বুকে মিডল পজিশন পাঁচ নম্বর, আর পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলেই পেয়ে যাবেন জামি মোটরস।
আল্লাহ হাফেজ।